সভাপতি, আমাদের দলের সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভবিষ্যৎ বাংলাদেশের প্রত্যাশা, আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, এখানে উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, দলের অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রথমেই শ্রদ্ধা নিবেদন করছি আমাদের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে, যিনি এই রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করে বাংলাদেশের রাজনীতিতে, রাজনৈতিক অঙ্গনে একটা বিশাল ভূমিকা রেখে গেছেন। আমি শ্রদ্ধা জানাই আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের বরণের পরে এই বিএনপির হালকে শক্ত করে ধরে আজকে পর্যন্ত এই অবস্থায় তিনি পৌঁছে দিয়েছেন আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং গত ষোলো বছর আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে এই বাংলাদেশে যে আন্দোলন করছি, সে সময়ে প্রায় আট বছর আমাদের নেত্রী কিন্তু কারাগারে ছিলেন আট বছরের, এবং সেই সময় থেকে এই পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুদূর লন্ডন থেকে আমাদের দলকে, দলের নেতা কর্মীদের এবং বাংলাদেশের জনগণকে সাহস জুগিয়েছেন এবং তিনি তার নেতৃত্বে আজকে বাংলাদেশ একটা স্বপ্ন দেখতে পারছে। আমি এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই দলের জন্য অবদান রেখেছেন, আমাদের মধ্যে জীবিত নাই তাদেরকে, এই দলের জন্য যারা আত্মত্যাগ করেছেন, অনেকে আমাদের দলের যারা স্বৈরাচারী শাসনের যে শাসনের কবলে পড়ে নানাভাবে নির্যাতিত হয়েছেন, আমি তাদের সকলকে আজকে স্মরণ করছি।
আজকে দীর্ঘ আলাপ আলোচনা হয়েছে। প্রতিটি প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা যেটা চেষ্টা করি যে এই দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন একটা অত্যন্ত দূরদর্শী রাজনৈতিক চিন্তা থেকে, যে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে মুক্তিযুদ্ধে তৎকালীন মেজর জিয়া অত্যন্ত সাহসের সাথে স্বাধীনতা ঘোষণা করে দেশের ছাত্র জনতাকে মুক্তিযুদ্ধে ঐক্যবদ্ধ করেছিলেন, সেই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি অত্যন্ত ধৈর্য ধারণ করেছেন। মুক্তিযুদ্ধের পরে তাকে যে সম্মান দেওয়ার কথা এই দেশে, সেই সম্মান তাকে দেওয়া হয় নাই। কিন্তু তৎকালীন যে সরকার, তাদের নিজেদের অন্তর্দ্বন্দ্বে, তাদের মধ্যে বিদ্রোহ, কাউন্টার বিদ্রোহের কারণে সেই সরকারের পতন ঘটেছিল। সেই সরকার এদেশে ক্ষমতায় টিকে থাকার জন্য গণতন্ত্র হত্যাকারী বাকশাল প্রতিষ্ঠা করেছিল এবং দেশের অর্থনীতি বৈজ্ঞানিক সমাজতন্ত্র সমাজতন্ত্রের নামে এখানে লুটপাট করেছিল, যার ফলে চুয়াত্তরে বাংলাদেশে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল। বাংলাদেশ একটা অচল অবস্থায় পড়ে গিয়েছিল এবং পঁচাত্তরের নভেম্বর মাসে বাংলাদেশে কিন্তু একটা অস্থিতিশীল সৃষ্টি হয়েছিল। তখনও এদেশের মানুষ সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন গ্রেপ্তার ছিলেন সেনাবাহিনী প্রধান হিসাবে, তাকে সেই গ্রেপ্তারকৃত অবস্থা থেকে মুক্ত করে এনে তাকে ক্ষমতায় বসিয়েছিলেন। কাকে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে মানুষের কি পরিমাণ আস্থা, বিশ্বাস থাকলে সেই দুর্দিনে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানকে মুক্ত করে তাকে দেশের ক্ষমতায় বসান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় বসে তিনি উনিশ দফা কর্মসূচির মাধ্যমে অনেকগুলো সংস্কার কাজ তিনি শুরু করেন, যে সংস্কারগুলো বাংলাদেশের জন্য, বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য অতি প্রয়োজন ছিল। যেমন আমাদের জাতিসত্তা, সে সময় একটা জাতিসত্তার পরিচয় দেওয়া হতো বাঙালি জাতীয়তাবাদ, এটা ভাষার ভিত্তিতে। অথচ আমাদের আশেপাশে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এমন অনেক জায়গায় বাংলা ভাষাভাষী মানুষ আছে, কিন্তু সেই ভাষার ভিত্তিতে আমাদের জাতিসত্তার পরিচয় ছিল অসম্পূর্ণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত সুদূর প্রসারী একজন দেশপ্রেমিক, বাংলাদেশের একজন রাজনীতিক চিন্তা করতে পারেন, যিনি আমাদেরকে পূর্ণাঙ্গ জাতিসত্তার পরিচয় দিয়ে গেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। এটা কিন্তু যারা বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে, তারাও কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদকে পরিবর্তন করতে পারে নাই। শহীদ জিয়াউর রহমানের পক্ষে এটা সম্ভব হয়েছে। তখন সংবিধানে কতগুলো এমন সব ত্রুটি ছিল যেটা দিয়ে বাংলাদেশ মুক্ত বাংলাদেশ পরিচালনা সম্ভব ছিল না। যেমন অর্থনীতি সম্বন্ধে সমাজতান্ত্রিক অর্থনীতি, তারাই সমাজতান্ত্রিক অর্থনীতির নামে লুটপাট করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে মুক্তবাজার অর্থনীতির পথকে তিনি সাহসের সাথে তিনি শুরু করে দিয়ে গেছিলেন, যে মুক্তবাজার অর্থনীতি আজ পর্যন্ত বাংলাদেশে মানুষ সেটাকে ধারণ করে আজকে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে আরও অনেক সংস্কার তিনি হাতে নিয়েছিলেন। সেই সংস্কারগুলো অনেক সময়ের কারণে আমরা যেহেতু তাকে অসময়ে শাহাদাত বরণ করতে হয়েছে, হত্যার শিকার হতে হয়েছে, সেই জন্য আমরা সেই সংস্কারগুলো সকল কিছু আমরা এদেশে বাস্তবায়ন করতে পারি নাই। তাই আজকে যারা সংস্কারের কথা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সংস্কারের কথা চিন্তা করেন, উনিশ দফা কর্মসূচির দিকে তাকান, তাহলে দেখতে পাবেন যে কি পরিমাণ সংস্কারের কর্মসূচি এই বাংলাদেশে গ্রহণ করা হয়েছিল। তারপরে তিনি দেশের প্রেসিডেন্ট হিসাবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ছিলেন। এ ব্যাপারে বলতে গেলে দীর্ঘ সময় লাগবে, শুধু একটা উদাহরণ দিতে পারি যে শাহাদাত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, এদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রকারী তারা হত্যা করেছিল। হত্যার পরে ঢাকায় যে জানাজা হয়েছে, তখন দেশে বিদেশে পত্রপত্রিকায় লিখেছে যে এই ধরনের বড় জানাজা মুসলমান কোনো রাষ্ট্রনায়কের ইতিপূর্বে হয় নাই, সেদিন পর্যন্ত হয় নাই। আমি বলতে চাই এখন পর্যন্ত আমি দেখি নাই। এটা ছিল জিয়াউর রহমান।
সেই জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারপরে জিয়াউর রহমানকে হত্যা করার পরে অনেকে পত্রপত্রিকায় লিখেছেন যে minus Ziaur Rahman B N P will be equal to zero. সেখানে বেগম খালেদা জিয়া অতি সাহসের সাথে এই বিএনপির পতাকাকে তুলে ধরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশে তিনি বিএনপিকে প্রতিষ্ঠিত রেখেছেন। বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী হিসাবে এদেশে মানুষের কাছে প্রতিষ্ঠিত। কেন? বাংলাদেশের ব্যাপারে বেগম খালেদা জিয়া এদেশের জনগণের ব্যাপারে কারো কাছে তিনি মাথা নত করেন নাই। তাকে দেশ থেকে চলে যাওয়ার জন্য বলা হয়েছিল, তিনি বলেছিলেন না, আমি যাব না, এদেশেই থাকবো, এদেশেই মরব। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী। যখন স্বৈরাচার শেখ হাসিনা মনে করল এই বেগম খালেদা জিয়া এবং বিএনপিকে ধ্বংস না করতে পারলে তার কোনো উপায় নাই, তখন বেগম খালেদা জিয়াকে নিঃশেষ করে দেওয়ার জন্য কি কি ষড়যন্ত্র করেছে আপনারা জানেন। তিনি মিথ্যা এবং বানোয়াট মামলায় তিনি জেল খেটেছেন। একইভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মিথ্যা বানোয়াট মামলায় সাজাপ্রাপ্ত হয়ে আজকে পর্যন্ত বাংলাদেশে আসতে পারছেন না। এই কথাগুলো এই জন্য বলছি যে আজকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এদেশে বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। আমরা দাবি করি যে ষোলো বছরের আমাদের যে আন্দোলন, গণতন্ত্র উদ্ধারের আন্দোলন, দেশে একটা সাম্য প্রতিষ্ঠার আন্দোলন, শান্তি প্রতিষ্ঠার আন্দোলন, ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনে যারা দীর্ঘ ষোলো বছর তাদের ত্যাগ তিতিক্ষা মামলা মোকদ্দমা শিকার হয়েছে, তাদের চূড়ান্ত ফসলই হচ্ছে চব্বিশের জুলাই এবং আগস্ট। তাই আমাদেরকে এই ধারণাকে, পাকাপোক্ত বিশ্বাসকে আমরা ধারণ করে এর ফলে যে আজকে বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকার, তারা একটি নিরপেক্ষ সরকার কখনো অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না। আমরাও কিন্তু তাদেরকে স্বাগত জানিয়েছিলাম এবং আহ্বান জানিয়েছিলাম যত শীঘ্র সম্ভব এদেশে নির্বাচন দিয়ে এমন একটি নির্বাচন যেই নির্বাচনের প্রত্যাশা এদেশের মানুষ বহুদিন যাবৎ করেছে, সেই নির্বাচনের জন্য আমরা তাদের কাছে প্রত্যাশা করেছিলাম। এই সরকার আজকে সেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। নির্বাচন যাতে না হতে পারে বা বিলম্বিত হতে পারে তার জন্য ষড়যন্ত্র হচ্ছে, আপনারা দেখছেন কারা করছে। এদেশে যারা দুই হাজার চল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবে বলে তারা নানা ষড়যন্ত্র করছিল, এদেশের মানুষের উপরে সীমাহীন অত্যাচার করেছিল। তারা এখনও কিন্তু কেউ পালিয়ে আছে, কেউ অন্য দেশে আছে, তারা কিন্তু ষড়যন্ত্র করছে। এটা আমাদের মনে রাখতে হবে। তারা এদেশের জনগণের শত্রু, তাই তারা তো এদেশের জনগণের ভালো চাইবে না। অতএব এ ব্যাপারে আমাদের হুঁশিয়ার থাকতে হবে। এছাড়া এখানে আরও কিছু গ্রুপ এদেশে তৈরি হয়েছে যাতে করে এদেশ শান্তিপূর্ণভাবে উন্নয়নের পথে অগ্রসর হতে না পারে, গণতন্ত্রের পথে অগ্রসর হতে না পারে, তারাও এখানে সক্রিয়। সেখানে বিএনপি রেকর্ডে আছে যে যারা বিদায় হয়েছে তারা বারবার গণতন্ত্র হত্যা করেছে। বাহাত্তরের পরে একবার বাকশাল করে গণতন্ত্র হত্যা করেছে, তারপরে শেখ হাসিনা গণতন্ত্র হত্যা করেছে, আর বিএনপির বারবার এই বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে লড়াই করেছে। জিয়াউর রহমান করেছে বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র, বেগম খালেদা জিয়া আপোষহীন আন্দোলন করে এই ছাত্র জনতার বিদ্রোহের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার হটিয়ে এদেশে নির্বাচনের ব্যবস্থা করেছেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এবং এরপরে শেখ হাসিনা গণতন্ত্র হত্যা করার পরে আপনারা আমরা সকলে আন্দোলনের সংগ্রামে আমরা নির্যাতিত। অতএব আজকে যে লক্ষ্যে মুক্তিযুদ্ধ হয়েছে, যে লক্ষ্যে আমাদের দলের প্রতিষ্ঠা, যেই লক্ষ্যে আমরা বাংলাদেশের জনগণকে এ পর্যন্ত আমাদের জনগণের মধ্যে আস্থা স্বীকার আস্থা স্থাপন করতে পেরেছি, সেই আস্থাকে ধরে রাখতে হলে আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে, এই নির্বাচনকে সফল করতে হবে, যাতে করে দেশের মানুষ নিজের হাতে ভোট দিয়ে তাদের পছন্দসই তাদের সংসদ সদস্য সংসদে পাঠাতে পারে, তারা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারে, জনগণের কাছে তারা জবাবদিহি থাকতে পারে। এই লক্ষ্যে আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের নেতা কর্মীদের সকলের কাছে আহ্বান যে আমাদেরকে এই বিষয়টি গভীরভাবে উপলব্ধ করে সামনের দিকে অগ্রসর হতে হবে। আগামী নির্বাচনকে অবশ্যই জনগণের প্রত্যাশা অনুযায়ী সফল করতে হবে, দেশকে অগ্রসর করে এগিয়ে নিয়ে যেতে হবে। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভবিষ্যৎ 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 বাংলাদেশ।